আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় খাজানা লাইফস্টাইল থেকে। আর আজকে আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান আনস্টিচ থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন কালেকশনে পেয়ে যাবেন। সো প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু সফট সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। প্যানেলটা কাটার করা থাকবে এবং ভেতরে কিন্তু হাতার কাজ দেওয়া আছে, মানে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব আনস্টিচের মধ্যে দেখাবো, ইন্ডিয়ান অরিজিনাল আনস্টিচ থ্রি পিসের মধ্যে দেখাবো। সবগুলি গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসগুলো বলে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু লেজে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, অনেক সুন্দর।
ফার্স্ট ক্লাস কালার করা আছে।
এগুলো সফট সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন,
সফট সিল্কের মধ্যে সুতার কাজ করা। আপনার চারটা কালার হবে, চারটা কালারগুলো অনেক সুন্দর।
সফট সিল্কের মধ্যে সুতোর কাজ করা, প্রত্যেকটার কালার আছে, প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর।
প্রতিটা কালারগুলো আমি আপনাকে, হ্যাঁ কালারগুলো দেখেন।
আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এই একটা আপনার সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার, ওকে।
এটা হচ্ছে রয়্যাল ব্লু,
এটা রয়্যাল ব্লু কালার, ওকে।
আর এইটা হলো আপনার ডিপ জাম কালার।
এটা ডিপ জাম কালার্স।
আর ফার্স্ট টাইম যেটা দেখাইছি ওটা হলো ম্যাজেন্টা কালার, আপনার
আর প্রথম যেটা দেখেছিলাম সেটা ছিল ম্যাজেন্টা কালার। সো আপনারা কিন্তু এটার মধ্যে মোট চারটা কালার পাচ্ছেন।
ম্যাজেন্টা কালার। হ্যাঁ,
এগুলো কীরকম প্রাইস থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা আছে আপনার
ভাইয়া দেখে বলে দিচ্ছি আপনাদের।
প্রাইস কি লেখা,
হ্যাঁ ভাইয়া, প্রাইসের ব্যাপারটা বলেন।
এটা প্রাইস আছে আপনার 6500 টাকা, 500 টাকা।
প্রাইস আছে 6500 টাকা।
হ্যাঁ
আর এগুলো তো আপনাদের original Indian genuine three piece আর কি, অরিজিনাল।
জি, এটা 100% ইন্ডিয়ান এবং খুব লেটেস্ট নিউ কালেকশন আপনার
আর আপনাদের থেকে নিলে তো অবশ্যই 100% গ্যারান্টি সহকারে নিতে পারবে।
100% কালার দিক দিয়ে সব দিক দিয়ে আপনার কোনো প্রবলেম হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব।
ওকে, আপনারা একেবারে কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন।
সব 100% রঙের গ্যারান্টি আছে।
আর এগুলো প্রত্যেকটা থ্রি পিসের মূল্য পড়বে 6500 টাকা।
6500 টাকা, 6500 টাকা।
গাইস আপনারা দেখতেই পেলেন, মানে আপনাদেরকে ভালো মানে ভালো কোয়ালিটির ভিতর ইন্ডিয়ান অরিজিনাল থ্রি পিসগুলো দেখিয়ে দিলাম, যেগুলো নতুন চলে আসছে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট আকাশি কালারের মধ্যে। এটাও কিন্তু আপনারা পিওর সফট সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ হোয়াইট সুতোর কাজ করা, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ভেতরে কিন্তু হাতার জন্য ভিতরে কাপড় দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে একটা খুব ফাইন একটা ওড়না আছে, ওড়নাটা আপনার সম্পূর্ণ সুতার কটন সুতাতে কাজ করা আছে, কটন সুতাতে কাজ করা, হ্যাঁ সফটের মধ্যে।
ওড়নাটা সম্পূর্ণ কটন সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, একেবারে সফট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সফট সিল্কের মধ্যে কটন সুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে।
আবার আর এটা যেভাবে দিবেন ঠিক ওইভাবে আপনার শরীরে থাকবে, শরীর থেকে পড়বে না আপনার।
আর আপনারা এটা যেভাবে দিবেন শরীরে কিন্তু ঠিক সেভাবেই ম্যাচিং হয়ে থাকবে আর কি।
হ্যাঁ, আর এটার সাথে একটা সালোয়ারের কাপড় আছে, সালোয়ার কাপড়টা
আর এগুলোর সাথে এটার সাথে একটা সেলরের কাপড় আছে, এই যে দেখেন সেলরের কাপড়টা। ওকে ভাইয়া, বডিটা আরেকবার ধরেন, আমি একটু বডিটা আপনাদেরকে দেখাই।
বডিটা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি আপনাকে, খুব ফাইন একটা ডিজাইন আপনার
হ্যাঁ, এই যে দেখেন বডিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে ধরে রাখেন, এই যে দেখেন বডিটা। ওকে, আর এখন এটার প্রাইসটা বলেন।
বডি ডিজাইন। এটা প্রাইস আছে আপনার 3000 টাকা, অনলি 3000 টাকা আছে।
আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
কালার আছে টোটাল চারটা কালার আছে, যেমন এটা আছে লাইট লেমন কালার একটা আছে, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট।
আচ্ছা, কালারগুলো একটু দেখি। এটা হোয়াইট লেমন কালারের মধ্যে, ওকে।
আর এই একটা কালার আছে লাইট পিএস কালারের মধ্যে, আর এটা আছে সিলভার কালারের মধ্যে।
এটা লাইট পেঁয়াজ কালারের মধ্যে, ওকে। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে।
টোটাল চারটা কালার, চারটা কালারই সুন্দর।
টোটাল চারটা কালার আপনারা পাচ্ছেন, আর এগুলোর প্রাইস থাকবে 3000 করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা সবসময় আপনারা পরতে পারবেন। এটা পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, কটন সুতার কাজ করা।
কটন কাপড়ের মধ্যে কটন সুতার কাজ করা আছে,
এই যে দেখেন, একেবারে উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত কিন্তু কটন সুতার কাজ করা আছে। দেখেন হোয়াইট কালারে অনেক সুন্দর, আর কাজটা কিন্তু খুব নিখুঁতভাবে করা আছে, প্যানেলটা কাটার করা।
কাজ করা আছে, নিখুঁতভাবে করা। আর এটার ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা আমি আপনাকে দেখা দিচ্ছি।
এটার ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা আপনার সুতির মধ্যে এবং সুতি সুতাটা কাজ করা আছে, আপনার
ওড়নাটা সুতির মধ্যে থাকবে, সুতির সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর।
কাজ করা আছে। এটা আপনার ইয়াং থেকে নিয়ে সব বয়সের জন্য বেস্ট।
কটন কাপড়ের মধ্যেই থাকবে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, ওকে। আর এটার সাথে একটা প্যান্টের কাপড় আছে,
আর এটা প্যান্টের কাপড়টা আছে 100% কটনের মধ্যে।
প্যান্টের কাপড়টা থাকবে 100% কটন কাপড়ের মধ্যে। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখি ভাইয়া এখন।
আর এটা আছে, এটার মধ্যে কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি। আপনার টোটাল 5টা কালার আছে। যেমন এই একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার।
এই একটা কালার, ওকে।
আর এই একটা লেমন কালার আছে, খুব fine colour.
এই একটা আছে lemon colour, okay.
আর এটা আছে আপনার light yellow type colour.
Light yellow type colour, okay.
আর এটা আছে আপনার লাইট সিলভার কালারের মধ্যে।
Light silver colour.
total 5টা কালার আছে
Guys, আপনারা টোটাল কিন্তু এখানে 5টা কালার পাচ্ছেন কটন কাপড়ের মধ্যে, সুতোর কাজ করা, কটন সুতার কাজ করা, ওকে।
কটন কাপড়ের মধ্যে। হ্যাঁ, কটন সুতাটা কাজ করা আছে।
আর এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস আছে আপনার 21, একদম চিপ রেটের মধ্যে একটা ফাইন একটা ড্রেস, 2100 টাকা আপনার।
2100 টাকা। আর এটার প্রাইসটা পড়বে 2100 টাকা। গাইস, এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল। আপনারা Dhaka Eastern Plaza market Hatirpool, so এই ঠিকানায় চলে আসবেন এবং মার্কেটের দোতলায় চলে আসবেন। দোতলায় আসার পর আমি শপ নম্বরটা আপনাদেরকে বলে দিচ্ছি। শপ নম্বর হচ্ছে 2/37, 38, 39। আপনারা এই ঠিকানায় চলে আসবেন, খাজানা লাইফস্টাইল দোকানের নাম। এই ঠিকানায় চলে আসলে কিন্তু ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নাসিম। আপনি আমাদের কাছে আসলে আমি আপনাকে সুন্দর সুন্দর এটা ছাড়া অন্যান্য কোনো কালেকশন যা আছে তাও দেখাতে পারবো।
আপনারা কিন্তু শুনতেই পেলেন, আসলে কিন্তু নাসিম ভাইকে পেয়ে যাবেন এবং উনি কিন্তু এর বাইরে আরও প্রচুর কালেকশন আপনাদেরকে আসলে দেখাতে পারবে।
হ্যাঁ, দেখাবো ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।